হয়েছে এই যে অম্বরিশ মহারাজের চরিত্র, অম্বরিশ মহারাজের কেমন ছিলেন না, উনি একজন বড় খুব ধরনের ভক্ত। কেমন ভক্ত? অম্বরিশ মহারাজের চরিত্র আমাদের এটাই শেখায় যে আমাদের কেমন করে ভজনা করা উচিত, কেমন করে ভগবানের ভক্ত হওয়া উচিত। অম্বরিশ মহারাজের ওনার যে পিতাজি ছিলেন, ওনার নাম কি? নাভাগ। কি? জোরে বলুন, নাভাগ। ওনার দাদুর নাম কি? নভাগ। নভাগের পুত্র নাভাগ। যেমন বসুদেবের পুত্র বাসুদেব, তেমনি নভাগের পুত্রকে নাভাগ। নভাগের পুত্র কটি পুত্র ছিলেন? চারজন পুত্র ছিলেন। মন দিয়ে শ্রবণ করবেন। এই চারজন যে পুত্র ছিলেন তাদের মধ্যে সবথেকে ছোট পুত্রের নাম কি? নাভাগ। নাভাগ সব থেকে ছোট। আর বাকি যে তিনজন ছিলেন ওনারা পড়াশোনা করে, বেদ বেদান্ত অধ্যয়ন করে, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করে যজমান হয়ে ওরা বিভিন্ন বাড়িতে পূজা অর্চনা, বিভিন্ন ভগবানের ভজন সাধন করেন। তো একদা কি হয়েছে, এদিকে ছোট ছেলে অর্থাৎ কে নাভাগ, ছোট হওয়ার জন্য উনি কি করেছেন, বিভিন্ন তীর্থস্থানে গেলেন। ওখানে গুরুদেবের কাছ থেকে, শ্রী গুরুদেবের কাছ থেকে বেদ বেদান্ত শাস্ত্র আদি অধ্যয়ন করতে লাগলেন মহারাজ। আর এমতো অবস্থায় যখন অধ্যয়ন করছে, কিছু বৎসর যাওয়ার পর এদিকে নাভাগ বাড়িতে এলো। আর নাভাগ বাড়িতে আসার পূর্বে উনার যে তিনজন ভ্রাতা ছিলেন তারা কি করলেন, আজকালকার ছেলেদের মতো যে পিতাজি কবে এই সংসার থেকে, বাবা আমাদের কবে সংসার ছেড়ে যাবে, বৃদ্ধ হয়ে গেছে, আমি বাবার সম্পত্তিটা পেয়ে যাব। প্রেম সে বলো
radhe radhe.
पीछे वालों के हाथ नहीं उठ रहे, प्रेम से दोनों हाथ उठाइए, जय जय श्री।
জয় শ্রী radhe.
আজকালকে ছেলেদের মতো তেমনি ভাবে ওই যে তিন পুত্র, বাবার এত সম্পত্তি, এত জায়গা ইত্যাদি, পিতাজিকে বলছেন, বাবা আমাদেরকে আপনার যে সম্পত্তি হয়ে রয়েছে, আপনি তো অত্যন্ত বৃদ্ধ হয়েছেন, আমাদেরকে তিন ভাইকে দিয়ে দিন সমান ভাগে। তখন বাবা বললেন যে তোমাদের ছোট ভাতা অর্থাৎ নাভাগ তো নেই এখন, ও তো অধ্যয়ন করার জন্য, পড়াশোনা করার জন্য বাইরে গিয়েছে, ওকে আসতে দাও। বললে ও যখন আসবে ওর সাথে আমরা বুঝে নেব, আপনি এখন আমাদের এই তিন ভাইকে আপনার যে সম্পত্তি রয়েছে তা আপনাদেরকে নথিভুক্ত অর্থাৎ রেজিস্ট্রি করে দিন। আমরা এখন যাকে বলি রেজিস্ট্রেশন।
তো এমনভাবে যখন বলছেন পিতাজিকে, বাবাও ওই ছেলেদের কথা বিশ্বাস করে। নাভাগ কি করেছে আজকে? নাভাগ ওই তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। আর যেই ভাগ করে দিলেন, কিছুদিন পরে এদিকে নাভাগ এলো, ছোট পুত্র, পিতার অত্যন্ত প্রিয়। নাভাগ এসে বলছেন, বাবা আপনি কি করে এই আপনার তিন ছেলেকে সমস্ত সম্পত্তি দিয়ে দিলেন, ধন ইত্যাদি, টাকা পয়সা, জমিন? আমি তো আপনার ছোট ছেলে, আমার তো সমান অধিকার রয়েছে। বলছি, তোমার তো সমান অধিকার রয়েছে, কিন্তু আমি কি করব? তোমার ভাতা আমাদের জোর করিয়ে রেজিস্ট্রি করিয়ে নিয়েছে, অর্থাৎ আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, আমাকে বলেছে তোমার সাথে ওরা বুঝে নেবে। তখন ভাতাদের ডাকলেন, ভাতাগণ আপনারা আমার সাথে এমন কেমন কেন করলেন? আপনারও যেমন অধিকার, আপনাদের যেমন অধিকার, আমাদেরও সম অধিকার। তো আপনি আপনারা সমস্ত সম্পত্তি নিয়ে নিলেন, আমার জন্য কি কিছু নেই? বলছে তোমার জন্য রয়েছে তো, এই বাপ নাভাগ তোমার জন্য আছে। প্রেম সে বলো
radhe radhe.
দেখুন এখানে কি হচ্ছে, আজকে বাবাকে অর্থাৎ পিতাজিকে গ্রহণ করার মতো তিন ছেলে কেউ গ্রহণ করলো না। বুড়া বাপকে কার ভাগ্যে দিয়ে দিল? ছোট ছেলেকে। খুব মন দিয়ে শ্রবণ করবেন। এদিকে যখন ছোট ছেলেকে বলেছে, এমত অবস্থায় মনে অত্যন্ত দুঃখ হলো, কিন্তু কি পিতার অত্যন্ত কথার পালন করতেন এবং ধর্মপরায়ণ ছিলেন। তখন ভগবানের প্রতি মন নিয়ে উনি বললেন, যাক ওরা যা নিয়ে নিয়েছে নিয়েছে, কিন্তু আমি আমার বাবাকে নিয়ে একান্তভাবে থাকতে চাই, এদের সাথে আর থাকবো না। তো ছোট ছেলে কি করেছে, নাভাগ বাবাকে নিয়ে একটি তাল পাতার কুটির করে বসবাস করতে শুরু করলেন। এদিকে বাবাও অত্যন্ত স্নেহ করতে ছোট ছেলেকে। নাভাগ কি করেছে, নাভাগ বলছে, যাও পুত্র, ওই দেখো সুমেরু পর্বত, ওই পর্বতের নিচে কিছুক্ষণ ঋষি তারা যজ্ঞ করছে। কি করছে? যজ্ঞ। জোরে বলুন, ঘুম পাচ্ছে আপনাদের? প্রেম সে বলো और একবার বলিয়ে, দোনো হাত উঠাকে জয় জয় শ্রী।
radhe radhe. জয় শ্রী radhe.
এদিকে কি হয়েছে, যখন বলছেন হরি হরি। যখন এদিকে বলছে যে তুমি যাও, ওই পর্বতের নিচে সাধুগণ ওখানে তপস্যা করছে, আমি যে মন্ত্রটা বলছি, আমি যেই শ্লোকটা বলছি তুমি ওখানে যেয়ে ওটা উচ্চারণ করে ওই সাধুদের বলে দাও, মুনি ঋষিদের বলে দাও। ওই শ্লোক যতক্ষণ না তুমি বলছো, মন্ত্র যতক্ষণ না উচ্চারণ করছো, ওদের যজ্ঞ কি হবে না, সম্পন্ন হবে না মহারাজ। আর না সম্পন্ন হলে ভগবানও প্রসন্ন হবে না, আর ভগবান না প্রসন্ন হলে ওরা তোমাকে ধন সম্পত্তি দেবে না। এদিকে কি হয়েছে, পিতার কথা শুনে পিতা যেমনটি বললেন, কোথায় গেলেন? সুমেরু পর্বতে তরে গেলেন। সেখানে গিয়ে পুরোহিতদের বলছে, মুনি ঋষিগণ, আমার বাবা আমাকে পাঠিয়েছে এই মন্ত্রটি আপনাদের বলতে। যেই মন্ত্র উচ্চারণ করে দিল, যজ্ঞ সমর্পণ হলো। এবং সাধুরা কি করেছেন, অতি অত্যন্ত প্রসন্ন হয়ে যত সম্পত্তি ছিল, যজ্ঞের যত ওভার, অর্থাৎ যা বেঁচে যায়, অর্থাৎ যা অতিরিক্ত হয়ে যায় সামান, অর্থাৎ টাকা পয়সা ধন সম্পদ বিভিন্ন ধরনের বস্তু যজ্ঞে যা যায়, এই যে সে যজ্ঞ নয় আমাদের মতো যে ছোট একটু করে, একটু ছোট করে মাটি খুনে নিলাম, একটু আম কাঠ দিয়ে দিলাম, 250 গ্রাম ঘি দিয়ে দিলাম, এমন যজ্ঞ নয়, মহান যজ্ঞ। শত শত ঋষিগণ সেখানে যজ্ঞ করছিলেন। আর যখন যজ্ঞ করছিলেন তখন ওনারা প্রসন্ন হয়ে সমস্ত ধন সম্পত্তি, সমস্ত টাকা পয়সা কি করলেন, কাকে দিয়ে দিলেন না, ওই নাভাগকে দিয়ে দিলেন। একটু বাড়াও। এদিকে কি হয়েছে, যখন সমস্ত সম্পত্তি দিয়ে দিলেন, নাভাগ কি করেছে, নাভাগ ওই ধন সম্পত্তি নিয়ে, ওই টাকা পয়সা নিয়ে বাড়ির পথে পিতাজির কাছে নিয়ে যাচ্ছে আজকে অতি আনন্দের সহিত, যে বাবা আমি এত ধন সম্পত্তি নিয়ে যাচ্ছি। এদিকে যখন আসছে, পথে বাধা হয়ে কে দাঁড়ালো না, আজকে মহাদেব। মহাদেব সামনে এসে দাঁড়িয়েছে নীলকণ্ঠ রূপ ধরে। বলছে, শোনো, তুমি এই ধন সম্পত্তি কোথায় নিয়ে যাচ্ছ পুত্র? না, আমি এই ধন সম্পত্তি আমাকে সাধুগণ দিয়েছে, পুরোহিতগণ দিয়েছে, আমি এই ধন সম্পত্তি পিতাজির কাছে, আমার বাবার কাছে নিয়ে যাচ্ছি। বলছে, এই ধন সম্পত্তির তোমার কোনো অধিকার নেই পাওয়ার। বলছে, কেন মহারাজ? যে এই ধন সম্পত্তি একমাত্র যে বাড়তি যে ধন সম্পত্তি, এর অধিকারকে, এটা তোমার পিতাজিকে যেয়ে জিজ্ঞাসা করো, বাবাকে যেয়ে জিজ্ঞাসা করো।
বাবার কাছে এলেন, এদিকে বলছেন নাভাগ, বাবা আমাকে বলেছে একজন নীলকণ্ঠ রূপ ধারণ করে যে নাকি যজ্ঞের সমস্ত যেটা বেঁচে যায়, অর্থাৎ অতিরিক্ত হয়ে যায়, সেই সম্পত্তির অধিকারকে আমাকে বলুন, আমাকে সমস্ত ধন সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করছেন উনি। তখন বললেন এই যজ্ঞের যত অতিরিক্ত সামগ্রী এর মধ্যে অধিকার একমাত্র কার রয়েছে? মহাদেবের রয়েছে। বলি মহাদেব ভগবান কি
জয় হো,
বলি কৃষ্ণ কানাইয়া লাল কি
জয় হো।
দেখুন, আমাদের সংসারের যদি কোনো ব্যক্তি হয় কি লাখ লাখ টাকা যদি পেয়ে যায়, তাদের মধ্যে কি মনের মধ্যে একটু লোভ হয়ে যায়। কি লোভ? যে ওর মধ্যে একটা বান্ডেল নিয়ে নেই, দুটো বান্ডেল নিয়ে নিলে কি বুঝতে পারবে কত ধন সম্পত্তি। যে ধন সম্পত্তি পেয়েছিল কয়েকটা দেশের রাজা হতে পারত। এদিকে যখন ধনসম্পত্তি বললেন এই ধনসম্পত্তি তুমি নিয়ে যাও, মহাদেবকে নিয়ে দিয়ে আসো, তখন ওই ধনসম্পত্তি নিয়ে পিতাজির অত্যন্ত কথার পালন করতেন, পিতাজিকে অত্যন্ত শ্রদ্ধা করতেন। এর জন্য কি করলেন, সমস্ত ধনসম্পত্তি নিয়ে মহাদেবকে দিতে গেলেন। যখন মহাদেবকে দিতে গেলেন, মহারাজ মহাদেব বলছেন, তোমার আজকে ভক্তি দেখে, তোমার আজকে প্রেম দেখে, স্নেহ দেখে আমি ধন্য। এখানে যদি তোমার বদলে অন্য কেউ একজন থাকতো, সে কি করতো, কোনো না কোনো কিছু রেখে দিতে পারতো, কিন্তু তুমি কি করেছো, সৎ হয়ে ধর্মপরায়ণ হয়ে সমস্ত ধন সম্পত্তি আমার কাছে নিয়ে এসেছো। এর জন্য তোমাকে আমি এই যে ধনসম্পত্তি প্রসন্ন হয়ে তোমাকে এই ধনসম্পত্তি পুনরায় তোমাকে দিয়ে দিলাম, এবং এই ধনসম্পত্তি নিয়ে তুমি যাও, পিতাজির কাছে যাও। আমি জানি তোমার ভ্রাতারা তোমার সাথে অন্যায় করেছে, কিন্তু তোমার সাথে তারা অন্যায় করলে কি হবে, তোমার জন্য ভগবান তো কিছু রেখেছে। প্রেম সে বলো
radhe radhe.
তো এদিকে যখন ওই ধন সম্পত্তি নিয়ে নিলেন এবং মহাদেব আজকে বললেন, শোনো শোনো না ভাগ, তোমাকে আমি আত্মতত্ত্বের জ্ঞান দিচ্ছি। এই আত্মতত্ত্বের জ্ঞান নাও, এই জ্ঞান নিয়ে তুমি এই জগৎ সংসারে প্রচার করো, তুমি আরো তোমার শিষ্যগণকে তুমি দাও। তখন মহাদেব নিজে আত্মতত্ত্বের জ্ঞান দিলেন নাভাগকে। আর যখন আত্মতত্ত্বের জ্ঞান দিলেন, নাভাগ খুব সুন্দর সংসার করলেন। একজন পুত্র হলো, যিনি কি অম্বরিশ মহারাজ। বলি অম্বরিশ মহারাজ কি তো এদিকে অম্বরিশ মহারাজের জন্ম হলে।
জয় হো।
দেখুন, পিতা যদি ধর্মপরায়ণ হয়, মাতা যদি ধর্মপরায়ণ হয়, তাহলে সন্তান কি হবে? ধর্মপরায়ণ হবে। কোনো ক্ষেত্রে ব্যতিক্রম হয়ে যায় সঙ্গের প্রভাবে, বা কোনো কিছু অধর্মের প্রভাবে তা বিলক্ষণ হতে পারে, কিন্তু মাতা যদি কৃষ্ণ ভক্ত হয়, যদি পিতা যদি কৃষ্ণ ভক্ত হয়, অবশ্যই সেই সন্তান কৃষ্ণ ভক্ত হবে। এদিকে যখন উনি জন্মগ্রহণ করলেন রাজা অম্বরিশ, ছোট্ট মাত্র, আজকে কত বছর বয়স? 5 বছর বয়স। এই 5 বছর বয়স অত্যন্ত ভক্তিপূর্ণ, কি ছোট থেকেই ভগবানের প্রতি অজস্র প্রেম, নারায়ণের সেবা করতেন নিত্য। এমন নারায়ণের সেবা করতেন, নয়ন থেকে অশ্রু বর্ষণ হতো ওনার। ভগবানের প্রতি এত প্রেম, ধীরে ধীরে বড় হলো, সপ্তদ্বীপের রাজা হলো। কত দ্বীপের? সপ্তদ্বীপের রাজা হলেন উনি, চক্রবর্তী সম্রাট হলেন উনি। এদিকে সম্রাট হয়ে কি করেছেন না, সম্রাট যেই হলেন উনি কি রাজার কত গম্ভীর্য থাকা দরকার, কিন্তু কি ভগবানের জন্য উনি কি করলেন না, অত্যন্ত বিনম্রভাবে। দেখুন মায়েরা, যে বৃক্ষে ফল থাকে সে বৃক্ষ কি নিচের দিকে ঝোঁকে। আজ সপ্তদ্বীপের রাজা যিনি চক্রবর্তী সম্রাট, উনি আজ মান অভিমান না নিয়ে ভগবানের নিত্য সেবা, ভগবানকে যে ভোগ লাগায় তার বাসনগুলো মার্জন করে কে আজ? অম্বরিশ মহারাজ। ভগবানকে যে ভোগ লাগানো হয়, ভগবানকে যে নিত্য সেবা হয়, ফুল তুলে আনা, ভগবানের মালা তৈরি করা, ভগবানের জন্য নিজেই কৃষিকাজ করতেন উনি। ভগবানের জন্য নিত্য কৃষিকাজ করে ওখানে ধান যখন হতো, গম যখন হতো, গমকে কাটাই করে আবার পুনরায় পিসাই করে ভগবানকে আনাজ অর্থাৎ ভোগ লাগাতেন। ভগবানের বিভিন্ন পকবান, বিভিন্ন নৈবেদ্য, ভগবানের জন্য বিভিন্ন ধরনের উপহার আদি বানিয়ে কি করতেন? ভগবানকে ভোগ লাগাতেন। আর যখন ভগবানকে ভোগ লাগাতেন, ভগবানের সামনে আজ বলতেন, হে প্রভু, তোমার কৃপা কি হবে না? তুমি কি আমাকে দর্শন দেবে না প্রভু? ভগবান আজ নারায়ণ ভাবতেন যে অম্বরিশ মহারাজ, যিনি মহারাজ হয়ে, আমরা মাত্র সামান্য দুতলার বিল্ডিং যদি বানিয়ে নেই, আমাদের মনে অহংকার চলে আসে যে কি মহারাজ আমি কিছু হয়ে গেছি, আমি এই গ্রামের পঞ্চায়েত, আমি আজকে বিধায়ক হয়ে গেছি, আমি এসি রুমে থাকি। কিন্তু যিনি ভগবান পরমেশ্বর ভগবান, ওনাকে আমরা সেই চোখে দেখতে চাই। ভগবান আমাকে এটা কিছুক্ষণের মতো এই সংসারে আপনি রয়েছেন 90 বছর, 100 বছর, 120 বছর, এর থেকে বেশি তো নয়, আপনাকে ব্যবহার করতে দিয়েছে। প্রেম সে বলো
radhe radhe.
আমরা ভগবানের জন্য কি করি? আমরা থাকি এসি রুমে, আমরা থাকি কুলারের মধ্যে, ভগবানকে কি, ভগবানকে কোথায় তিনতলার উপরে একটু ছোট্ট জায়গা বেঁচে আছে। আমরা নিজের মাপে নস্কা বানিয়ে নেই, নিজেদের ঘরে নিজের রুমের মাপে, আমাদের রুম যাতে না ছোট হয়, বাথরুম যাতে না ছোট হয়, কিন্তু কি ভগবানের জন্য কোথায় ওই সিঁড়ি দরের নিচে, কোথায় কান্নিসে, আমরা কোথাও উঠোনের মাঝে একটু ছোট্ট জায়গা করে ভগবানকে রাখে। কিন্তু কি শাস্ত্র কি বলছে আমাদের, ভগবানকে কোথায় রাখা উচিত? কোথায় রাখা উচিত? জোরে বলুন, জোরে বলুন, ভগবানকে কোথায় রাখা উচিত? মন্দিরে রাখা উচিত। প্রত্যেকটি গৃহেতে আমাদের মন্দির বানানো উচিত। প্রত্যেকটি গৃহকে মন্দির এই কারণে করা উচিত, আমাদের থাকার যেমন বাড়ি রয়েছে, ভগবানের থাকার মতো ভগবানের যদি প্রেম থাকে, আমরা কি গ্রাম বাংলার মানুষ আমরা জানি না ভক্তি কি জানি না, ধীরে ধীরে মানুষ আজকে ভাগবত শ্রবণ করে, আমরা ভাগবত শ্রবণ করছি বলে আমাদের জ্ঞানের উদয় হচ্ছে। কিন্তু আগে মানুষ জানতো না কি, আগেকার মানুষ কি করতো। এখনো আমি দেখি কিছু কিছু বাড়িতে গিয়ে দেখি ভগবানকে রেখেছে কোথায়, মহারাজ বাথরুমের কাছে রেখেছে। বাথরুমের কাছে একটা ছোট্ট জায়গা করে ভগবানকে উনুনে উপরে রেখেছেন, ভগবানকে দুটা নকুলদানা দিয়ে দেয়, আর একবেলা একটু ভগবান হে প্রভু সময় পাচ্ছি না, সংসারের কাজের মধ্যে ব্যস্ত, ভগবানকে ছোট্ট ছোট্ট গ্লাসে একটু জল দিয়ে দেয়। ভগবানের কাছে আমরা নিত্য যাই, ভগবান আমার এই স্বামীর চাকরিটা করে দাও, আমার পুত্রের চাকরিটা করে দাও, স্বামী যাতে ভালো থাকে, সংসার যাতে শান্তিময় থাকে। ভগবানের কাছে রোজ রোজ আমরা কান্না করি। ভগবান কিন্তু আমার এই সবসময় কান্না পছন্দ করে না। উনি পরমেশ্বর ভগবান, উনি ভক্তদের, ভক্ত যেটা চায় ভগবান সেটা দিয়ে থাকেন। কিন্তু কি আমাদের ব্রজের রসিকগণ বলছে কি, ভজের সাধুগণ কি বলছে, ভগবানের কাছে আমাদের কেমন যাওয়া উচিত? প্রসন্ন চিত্তে যাওয়া উচিত। ভগবানের যখন মন্দিরে বিরাজমান, আপনি যখন ভগবানকে গৃহে মন্দির বানাবেন, ছোট্ট করে হোক মন্দির বানাবেন, ভগবানের সাথে বলছে ভগবান আপনার ভোগ কেমন লেগেছে আজকে, আপনার সিঙ্গার কেমন হয়েছে, আপনি কেমন আছেন। ভগবানের সাথে আমরা কি করতে হবে? সম্পর্ক তৈরি করতে হবে। যতক্ষণ আমাদের ভগবানের মধ্যে আমাদের মধ্যে সম্পর্ক না হচ্ছে, আমরা কি ভগবানকে যদি আপনি ভগবান বলে মানেন, ভগবানকে পেতে আপনি